নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ডাটা দিয়ে কাঁচা মুগ ডালের রেসিপি। তার জন্য ডালটাকে ভালো করে কিন্তু তিন চারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ ডালে অনেক ময়লা কেমিক্যালস থাকে, অবশ্যই ডাল ধুয়ে রান্না করতে হবে। আর ডাটা শাকের ডাটা দিয়ে আমি ডালটা রান্না করব। গরমকালে কিন্তু এই ডালটা খেতে ভীষণই ভালো লাগে। তো ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট করে কেটে রাখা ডাটা শাকের ডাটাগুলো দিয়ে দেব। এই ডাটা দিয়ে কিন্তু চচ্চড়ি বা তরকারিও কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার ডালটা পনেরো থেকে কুড়ি মিনিট মতন সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধর সময় অবশ্যই এতে স্বাদ মতন লবণ দিয়ে দেব। দু তিন মিনিট পরেই দেখবেন ডালটা ভালো করে ফুটে উঠলে ওপর দিয়ে এরকম ফেনা আসবে, সেগুলোকে ফেলে দিতে হবে। তাতে করে কিন্তু ডালের স্বাদটা আরও বেশি ভালো লাগবে। আমি এইভাবে হাতা দিয়ে তুলে তুলে সমস্ত ফেনা ফেলে দেবো যতবার ফেনা উঠবে। ডালটা দেখুন প্রায় এইটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে হলুদ গুঁড়োটা অ্যাড করব। হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। আর এই ডালটা কিন্তু ডাটা দিয়ে এই ডালটা কাঁচা মুগ ডাল দিয়েই বেশি ভালো লাগে ভাজা মুগ ডালের থেকে। হলুদটা মিশিয়ে নেওয়ার পরে আরও তিন চার মিনিট মতন ডালটাকে ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে চিনিটা অ্যাড করব। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। ডালের সাথে কিন্তু ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে, পাশে কড়াইতে তেল বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দেব জিরে, মৌরি আর মেথি। এই তিনটে ফোড়নই কিন্তু অ্যাড করব। এই তিনটে ফোড়নের ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। আর ফোড়নটাকে একদম কালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন আদা বাটা বা থেতো করে রাখা আদা। আদাটাকে একটু ভেজে নেব। আদাটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে ঢেলে দেব। ঝাল বেশি পছন্দ করলে লঙ্কাগুলো একটু হাতার সাহায্যে ঘেটে দিতে হবে।
দিয়েছিলাম আমার আগের বছর।
এইভাবে আমি সমস্ত ডালটা একটু প্রথমে একটু ডাল ঢেলে একটু নেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার বাকি সমস্ত ডালটা ঢেলে দেব। সমস্ত ডালটা ঢেলে দিয়েছি। দেওয়ার পরে এক দেড় মিনিট মতন ফোটালেই কিন্তু এই ডাল একদম রেডি হয়ে যাবে। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।